তুই চলে এসেছিস? সাইট ম্যানেজারকে কি এত খারাপ দেখতে নাকি?
তুই আগের থেকে জানতিস?
জানতাম মানে, আমি তো করেছি পুরোটা। তুই রেগে যাবি বলে কিছু বলিনি। মানে তুই সিঙ্গেল, ওই মেয়েটাও single, if you guys mingle তাহলে তো সবারই ভালো, তাই না?
এ কি ব্যাট বার করছেন কেন? খেলবেন নাকি?
এই তুই চুপ কর তো। বলটা কোথায়?
কেন, তুই আছিস তো।
ছেড়ে দিন, লেগে যাবে। আমি সব বলছি আপনাকে।
মেরে ফেলো ওই দুটোকে।
ঈশান স্টপ, ঈশান স্টপ, কি হয়েছে?
রিয়া, আমার রুমটা কোথায়?
খুশি?
আরে দাদা, তুমি এখানে?
তুই আগে থেকে জানতিস যে ওই আমাদের site manager?
I swear to God, আমি জানতাম যে সাইট ম্যানেজার একটা মেয়ে, কিন্তু সাইট ম্যানেজারটা যে খুশি আমি সত্যিই জানতাম না।
ওয়েট ওয়েট ওয়েট, তোমরা আগের থেকে একে অপরকে জানো?
এই তুই চুপ কর তো। ওই হচ্ছে কলকাতা খুশি।
আমি তো ভেবেছিলাম যে সাইট ম্যানেজার যদি বাড়িতে পেইং গেস্ট হয়ে থাকে তাহলে আমাদের জবটা সিকিউর হয়ে যাবে।
তাহলে
এটা ওর আইডিয়া ছিল।
ও এখানে থাকবে না।
What is this Riya? আমি অলরেডি হোটেলে চেক ইন করে গেছিলাম, তুমি জোর করে এখানে নিয়ে এলে। এখন এসব কি হচ্ছে? What is this nuisance?